আমাদের গোয়েন্দা সংস্থা, আমাদের আইনশৃঙ্খলা বাহিনী এগুলো পুনর্গঠন প্রক্রিয়ার মধ্যে দিয়ে আছে।
আচ্ছা,
কিছু কিছু ব্যর্থতা থাকতে পারে, কিছু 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 ব্যর্থতা থাকতে পারে, ব্যর্থতা মেনে নিতে কোনো অসুবিধা নেই।
তার মানে সেটেলমেন্টের হয়তো এখনো। হ্যাঁ, আচ্ছা,
ব্যর্থতা ব্যর্থতা থেকে মানুষ শিখে। ব্যর্থতা ব্যর্থ হলেও আমি বলবো যে আন্তরিকতার কোনো ঘাটতি নেই, অন্তত সরকারের দিক থেকে। সরকার চেষ্টা করছে এই এই পরিস্থিতিগুলো সামাল দেওয়ার। আর যে এই ষড়যন্ত্রগুলো আছে, এই ষড়যন্ত্রের ব্যাপারে সরকার দিক থেকে আগেও বলা হয়েছে যে সবাইকে সতর্ক থাকার জন্য, এবং অন্যরাও বলেছে। এই কারণেই এই কারণেই আসলে সরকার যেটা চাচ্ছে যাতে রাজনৈতিক দলগুলোর কাছ থেকে প্রয়োজনীয় সহযোগিতা পাওয়া যায়। আমি কয়েকটা কথা বলি, যেমন আমরা দেখেছি কয়েকদিন আগে শাহবাগে কিছু লোককে জড়ো করানো হয়েছে। এটা অনেকেই বলছেন যে এই এইটা তো ওভারনাইট হয়নি, এই এই প্রক্রিয়াটা কয়েকদিন ধরে চলমান ছিল।
হুম,
কেন গোয়েন্দারা কেন আগাম সরকারকে এ ধরনের তথ্য তথ্য পেল না বা সরকারকে দিল না?
তথ্য পেল না বা দিল না। হ্যাঁ,
আমি মনে করি যে হ্যাঁ, এটা যদি গোয়েন্দারা এ ধরনের তথ্য না দিয়ে থাকে সেটা তাদের ব্যর্থতা বটেই, কিন্তু তারা শেষ মুহূর্তে হলেও সেই তথ্যটা পেয়েছে এবং জনগণ থেকেও স্বতঃস্ফূর্তভাবে যখন আসলে এরা ঢাকার উদ্দেশ্যে যাত্রা করে সরকারের কাছ সরকারকে জানানো হয়েছে। এক্ষেত্রে রাজনৈতিক দলগুলোরও কিছু দায়িত্ব ছিল, কারণ বাংলাদেশের এই যে রাজনৈতিক দলগুলো, বড় রাজনৈতিক দলগুলো, তাদের কিন্তু তৃণমূল পর্যায়ে সংগঠন আছে, তাদের তৃণমূল পর্যায়ে কর্মী আছে। আপনার এই যে ওয়ার্ড পর্যন্ত তারা তারা যখন এই ধরনের একটা মানে এভাবে কিছু লোককে আসলে এই ধরনের প্রলোভন দিয়ে ঢাকায় নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে, তখন তাদেরও কিন্তু সতর্ক হওয়া প্রয়োজন ছিল।
একদম ওয়ার্ড পর্যন্ত কমিটি আছে।
কারণ এটা তো আসলে সামগ্রিকভাবে এই এই ধরনের ষড়যন্ত্র যদি সফল হয়, দেশই আসলে সাফার করবে। শুধু দেশ দেশ সাফার করলে আমরা সবাই সাফার করব, আমরা সরকার একা সাফার করবে না, রাজনৈতিক দলগুলো সাফার করবে।
অবশ্যই।
এই যে যে পরিবহন, যে গাড়িগুলো ভাড়া করে নিয়ে এসেছে পরিবহন খাতে, এখন তো পরিবহন খাতে একসময় আমরা দেখেছি পতিত স্বৈরাচারের যারা সহযোগী, ফ্যাসিস্ট যাদের সহযোগী, তারা পরিবহন খাতে কীভাবে নৈরাজ্য সৃষ্টি করেছিল, দৌরাত্ম্য, তাদের যে তাদের তাদের নিপীড়নের ফলে পরিবহন খাত আসলে তাদের কাছে একভাবে জিম্মি ছিল।
হুম, জিম্মি জিম্মি, হ্যাঁ,
তো এখন কিন্তু এই যে এদের অনেকেই পালিয়ে গেছে। সো পরিবহন খাত এখন আস্তে আস্তে এই যে এখন যারা রাজনৈতিক দলগুলো আছে তারা এখন জানে যে আসলে এই পরিবহন খাতগুলো কাদের কাদের হাতে, বা তারা তাদের সহযোগীরাই আসলে এই খাতগুলো এখন আস্তে আস্তে তাদের নিয়ন্ত্রণে যাচ্ছে।
কাদের নিয়ন্ত্রণে।
তো তারা তারা চাইলে বা চেষ্টা করলে অথবা উদ্যোগী হলে এটা ঠেকাতে পারতো। এই এ ধরনের উদ্যোগ আমরা ঠেকিয়েছিও, এই উদ্যোগটাকে বা এই এই চক্রান্তটাকে আসলে বড় হতে দেওয়া হয়নি। এটা এটার জন্য সবার সহযোগিতা ছিল, কিন্তু এই সহযোগিতা সরকারের দিক থেকে যেমন সরকারের গোয়েন্দা ব্যর্থতা থাকলে অবশ্যই সরকার সেটা পর্যালোচনা করবে, সেটা সেভাবে নতুনভাবে ইনস্ট্রাকশন দেবে, গোয়েন্দাদেরকে পুনর্গঠিত করবে। কিন্তু একই সাথে সরকার মনে করে শুধুমাত্র গোয়েন্দা তথ্য দিয়ে এ ধরনের আসলে ষড়যন্ত্র বা এ ধরনের চক্রান্ত মোকাবেলা করা সম্ভব না। এটার জন্য প্রয়োজন দেশে সক্রিয় রাজনৈতিক দলগুলো, পাশাপাশি যে ছাত্র সমাজ যারা যে আন্দোলনটাতে নেতৃত্ব দিয়েছে, এই এইরকম একটা স্বৈরাচার যারা জগদ্দল পাথরের মতো মানুষের বুকে চেপে বসেছিল তাদেরকে সরিয়েছে, রক্ত দিতে হয়েছে, এই জন্য অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে, কিন্তু তাদের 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 ত্যাগটা যেন ব্যর্থ না হয়।